ছয় নং মহাদেবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহজাহানের দুর্নীতি। ছয় নং মহাদেবপুর ইউনিয়ন পরিষদের ছয় নং ওয়ার্ডের দড়িকান্দি গ্রামের পান্টুর বাড়ি থেকে আজম ডাক্তারের বাড়ি পর্যন্ত রাস্তায় মাটি ভরাটের এই প্রকল্পের বাজেট ছিল দুই লক্ষ একষট্টি হাজার টাকা। এই প্রকল্পটি বাস্তবায়ন করেন মহিলা মেম্বার ঈশিতা বেগম। তিনি কাজ শুরু করার পর প্রথম বিল উত্তোলন করেন এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা। প্রকল্পের বাকি কাজ শেষ করার পর শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য দ্বিতীয় বিল উত্তোলন করতে গেলে জানতে পারেন যে চেয়ারম্যান শাহজাহানের অনুমতি ছাড়া মহিলা মেম্বার ঈশিতা বেগমকে কোনো প্রকার টাকা দেওয়া হবে না। কিন্তু ওই দিনই শ্রমিকদের মজুরি দেওয়ার কথা থাকায় তখন মহিলা মেম্বার তার স্বামীর থেকে টাকা নিয়ে সকল শ্রমিকদের পাওনা পরিশোধ করেন। তারপর ঈশিতা বেগম চেয়ারম্যানের কাছে জিজ্ঞেস করেন যে কেন সে টাকা দিতে বারণ করেছেন। শাহজাহান চেয়ারম্যান জবাবে বলেন, টাকা আমি তুলে নিয়ে এসেছি এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা, কারণ এই রাস্তার প্রকল্পের কাজ আমার, এই টাকা তোকে দেওয়া হবে না। বাকি কথা সরাসরি শুনে আসি কি ঘটেছিল ভুক্তভোগী মহিলা মেম্বার ঈশিতা বেগমের সাথে।
দুই লাখ এক ষাট হাজার হলো প্রজেক্ট, তার মধ্যে প্রথম বিল পাইছি এক লাখ তিরিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আইনে কাজ করছি, পরের বিল উঠাইবার যায় বিল আর পাই নাই, চেয়ারম্যান উঠাই নিয়ে আইছি।
মানে চেয়ারম্যান উঠাইলে আপনি তো কাজ করছেন, মানে বিল উঠ, হ্যাঁ পরে
আমি কাজ করছি, হ্যাঁ কাজ করছি, বিল পামু হে আশায় আমার টাকাটা কাজ করছি,
মানে কত আর টাকা বাকি ছিল কত?
বাকি আরো এক লাখ তিরিশ হাজার পাঁচশো
এক লাখ ত্রিশ হাজার। পরে আপনি ওইখানে উঠাইতে গেছেন, তারপরে
মানে নাই। পিআই করলো যে পাস হয় না, চেয়ারম্যান আপনার ছাড়া চেয়ারম্যান ছাড়া টাকা দিবেন না করছে। গেলাম একদিন পিআই অফিসে, করলো যে আপনার টাকা চেয়ারম্যান নিয়ে গেছে।
হুম হ্যাঁ,
আমি বললাম যে আমার টাকা চেয়ারম্যান উঠাইবো কিভাবে? এক কথা শাইন মেম্বার করলো যে হ্যাঁ চেয়ারম্যান পারে উঠাইবার। আমি আর যাই নাই ভাই।
পরে চেয়ারম্যানের কাছে গেছেন না?
হ্যাঁ চেয়ারম্যানের কাছে গেছি, চেয়ারম্যানের কাছে গেছি, বললাম মামা আমার টাকা বিল।
হ্যাঁ, পরে
কয় তোর বিল কিসে, এ রাস্তা হলো আমার।
এই বোধ সে টাকা উঠাই নিয়ে আসছে।
হ্যাঁ টাকা ওইটাই নিয়ে আসছে।
পরে আর পরে আর বলেন নাই কোনো কারো কাছে?
হ্যাঁ পরে মেলা ওই যে প্যানেল চেয়ারম্যান খোকন, হে বলছে যে তার ই তার কি টাকা সে নিজে যেটি খরচ করছে সেটি তো পাইবো, সেটা আপনি দিয়া পরিষদে পাইবো, পিআই অফিসে পাইবো, সেখানে সব রাই আপনি তার দিয়ে তো দিবেন।
হ্যাঁ।
হে স্বামী এখন তার হাতে কেস কেস করতেছে।
রাস্তাটা এই ইসিতা মেম্বারে দিছিল, সেই রাস্তাটা আমরা করছি। উপায়রা কামলা টামলা লাইনে আমি পাইটে দিয়ে চার মিনিট পিটাইছি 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 তারপর হলো গাছ টাছ হলো সেগুলো ছাড়ছি সাইডে, তারপর হলো মাটি ফেলাইছি লিভার দিয়ে মাটি ফেলাইয়া তারপর দিয়ে পিটিয়েছি।
এক কথাও কইছে ভাই, উপায় কামলা নেয় নাই।
পিটানোর পর এক কিস্তির টাকা আমার দিছে, আর এক কিস্তির টাকা হেরে দেয়ই নেই, ওটাই নিয়ে চলে গেছে।